ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বশীকরণ করতে পারবেন, দুধ থেকেই বশীকরণ করতে পারবেন। আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা দুধ থেকে যদি এই টোটকাটি যদি পালন করুন, ঠিকমতো যদি পালন করেন, আর অবশ্যই আপনারা সাকসেসফুল হবেনই হবেন। আমার এটা গ্যারান্টি। আপনার করার বিষয় আপনার, আপনি আপনার হাতে কী হয় না না হয় এটা আমি বলতে পারবো না। আর অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে সময় নেবেন, সে সঙ্গে আমি বলে দেবো যে মানে কিভাবে কাজ করলে ভালো আর কি। আর আমার কাছে বলতে হবে না, আপনারা জাস্ট কাজটি নিয়ে করুন। যে কীভাবে কাজটি করতে হবে, যে আপনারা করতে হবে যে যে ব্যক্তিকে বশীকরণ করবেন সেই ব্যক্তির একটা ছবি লাগবে, আর লাগবে যে একটা লাল কলম। কলমটি এনে আর কি সে ছবির উপরে ছবির উপরে নাম লিখবেন যে অমুক আমার বশীভূত হোক। যে প্রথমে যার যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম, দ্বিতীয় আপনার নাম, না প্রথমে হচ্ছে যাকে বশীকরণ করছেন তার নাম, দ্বিতীয় হচ্ছে যে বশ হোক আমার প্রতি আপনার নাম, আর দিয়ে দেবেন যে মা কামাখ্যার নাম, মানে মা খামা কামাখ্যা দেবীর নাম বসাবেন এই জায়গায়। লেখা হয়ে গেলে আপনারা যে একটা ছোট্ট একটা বোতল নেবেন, যে বোতলের ভিতরে ছবিটি ঢুকাবেন আর কি, যে একদমে মানে একদম প্রথমে নিতে হবে যে একটা বোতল, যে ছোটো আকারে একটা বোতল নেবেন আর কি। আর আপনি যেরকম বোতলই নেন নেন, সমস্যা নাই। আর যেরকম আকারে বোতল নেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর মানে বোতল ছোটো নেওয়ার কথা বলছি এই কারণে যে তলাটা আবার মধু বেশি লাগবে আর কি, ওই কারণে বলছে আর কি যে ছোটো বোতল নিলে বেটার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা যেরকম বোতলই পান আপনারা নিবেন, নেবেন, কাজ করবেন, সমস্যা নাই। হ্যাঁ নিতে হবে যে আপনারা নামগুলো লিখবেন, নাম লিখে আর কি ছবিটা বাস বাস করে বোতলে ঢুকাবেন। বোতলে ঢুকানো হয়ে গেলে মানে একদমে বাস করে বোতলে ঢুকাবেন। ঢুকানো হয়ে গেলে আপনারা যে তার ভিতরে মধু মধু আগে আগে দিয়ে দিবেন আর কি। আগে আগে মধু দিয়ে আপনারা এক এক নিঃশ্বাস নিয়ে ধরে আর কি, এক নিঃশ্বাস ধরে বোতলে ঢুকিয়ে বোতলের মুখসাটা আটকিয়ে দিবেন বা সাপটা দিয়ে আটকিয়ে যে কোনো যে কোনো একটা জলাশয়ে যাবেন আর কি, যে যে জায়গায় ধরেন সমুদ্র গাঙ্গে যাবেন আর কি, যে জায়গায় জোয়ার ভাটার গাং হয় আর কি, সেরকম একটি স্থানে যাবেন। স্থানে যেয়ে আর কি যে আপনারা যেন কেউ না দেখে, জলের পানির উপরে বা জলের উপরে আপনারা ভাসিয়ে দিবেন জিনিসটা। জিনিসটা ভাসানোর কালে যেমন আপনারা কেউ না দেখে আর কি, সেই টাইমে আপনারা ভাসিয়ে দিবেন আর বাড়িতে চলে আসবেন, কোনো কোনো সমস্যা হবে না। আপনারা বাড়িতে এসে আপনারা দেখুন যে যে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার যাকে বশীকরণ করছেন তার একটা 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 সাড়া আসবেই, গ্যারান্টি। এই কাজটা দুইভাবে করা যায়, এক হচ্ছে যে সমুদ্রে ভাসিয়ে দেওয়া বা গাঙ্গে ভাসিয়ে দেওয়া, আর একটা হচ্ছে যে যে জায়গায় ধরেন প্রতি বছরে চারটা পাঁচটা মানুষ মারা যায় আর কি, সেরকম একটি শ্মশানে যাইতে হবে। শ্মশানে যেয়ে আর কি, যে শ্মশানের যে কোনো একটা কোনায় যে জিনিসটি গেড়ে দিলে মানে কাজ কাজ হবে আর কি। মানে এই জিনিসটা দুইভাবে করা যায় আর কি। আমি আমি দোনোভাবেই প্রসেসগুলো বলে বলে দিছি, আপনারা কাজ করেন, কাজ ফলাফল পাবেনই আর কি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা কাজ করে দেখুন। আর আর আমার আমার যত বশীকরণ আছে, যত বিদ্যা আছে, আপনারা অবশ্যই কাজ করে তারপরে বলবেন, কাজ করে হেয়ার পরে বলবেন, বলার হয়ে গেলে তারপরে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা আপনাদের কাজ যদি না হয় তারপরে সেই সঙ্গে কাজ কাজের কথা বলবেন আর কি, আমার যে আমার কাজটি হয় নাই, ঠিক আছে, ওকে। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন ভাই।